আসসালামু আলাইকুম। আমরা আজকের ক্লাসে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর ম্যাথ আমরা কিভাবে করব এবং ম্যাথের মধ্যে কি কি দেওয়া থাকে এবং আমরা কি কি করি সেটা নিয়ে আমি একটু করে কথা বলবো। সো প্রথমত আসো, আমরা তোমাদেরকে এর আগের ক্লাসেও বলেছিলাম, আমরা একটু করে আবার মনে করিয়ে দিই। একটা যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর মধ্যে তিনটি অংশ থাকে। একটা অংশ হচ্ছে চলক, যাকে আমরা বলি সিদ্ধান্ত চলক বা উদ্দেশ্য চলক আমরা বলি। চলকগুলো সাধারণত আমাদের এখানে দুই চলক থাকে, এক্স এবং ওয়াই। আমাদের সিলেবাসে শুধুমাত্র দুই চলকের আছে, ওই কারণে আমরা দুই চলকের করতেছি। এরপর হচ্ছে আমাদের এটা জেটের ইকুয়েশন দেওয়া থাকবে। জেটের যে ইকুয়েশন, একটা ইকুয়েশন দেওয়া থাকবে জেটওয়ালা। এই জেটটাকে আমরা বলি হচ্ছে অভিষ্ট ফাংশন বা উদ্দেশ্য ফাংশন। এখন আমাদেরকে আসলে যে কাজটা করতে হয় যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর মাধ্যমে, এই জেটটাকে ম্যাক্সিমাম করতে হয় অথবা জেটটাকে মিনিমাম করতে হয়। তোমাকে পরীক্ষায় যদি বলা হয় জেটের সর্বোচ্চ মান বের করো, তাহলে আমরা সর্বোচ্চ মান বের করব। আর যদি বলা হয় সর্বনিম্ন মান বের করো, তাহলে আমরা সর্বনিম্ন মান বের করব। এর মানে তোমাকে একটা জেট দেওয়া থাকবে, সেখান থেকে তার সর্বোচ্চ বা সর্বনিম্ন মান তোমাকে বের করতে হবে। এরপর আসি হচ্ছে কিছু শর্ত দেওয়া থাকবে। আমাদের অসমতার কতগুলা অসমতা বা সমতাযুক্ত, অসমতা বা সমতাযুক্ত কিছু শর্ত দেওয়া থাকবে, যেই শর্তগুলা মেনে নিয়ে তোমাকে এই জেটের মানটা বের করতে হবে। এখন ম্যাথ করার সময় আমাদেরকে কি কি দেওয়া থাকবে একটু করে বলি। চলক তো আর আলাদা করে উল্লেখ করা থাকবে না, ইকুয়েশনের মধ্যেই চলকগুলো চলে আসবে। এর মানে প্রত্যেকটা ম্যাথের মধ্যে দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে জেটের মান আর একটা হচ্ছে শর্ত। এই জেটের মান এবং শর্তগুলোকে ব্যবহার করে আমাদেরকে যে কোনো একটা ম্যাথ করতে হবে। এবার আমরা তোমাদেরকে একটু করে বলি। প্রথম কথা, যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর মধ্যে যে আমাদের চলকগুলো আমরা পাইছিলাম, সেই চলকগুলো হচ্ছে আমাদের এক্স এবং ওয়াই। তোমরা নিশ্চয়ই খুব ভালো করে জানো এক্স এবং ওয়াই এর মান সবসময় কি হয়, শূন্য থেকে শূন্য অথবা তার থেকে বড় হয়। এই যে কন্ডিশনটা, এই কন্ডিশনটা যদি প্রশ্নের মধ্যে দেওয়া নাও থাকে, তাও আমরা এই কন্ডিশনটাকে আছে বলে ধরে নিই। এখন এই কথাটার মিনিংটা কি তার আগে আমি তোমাদেরকে একটু বলি যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর মাধ্যমে আসলে কি করা হয়। তোমাদেরকে আমরা ওভারঅল প্রথমে একটা কাজ করি, একটা যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর মধ্যে আমরা কি কি পাবো না পাবো সেটা নিয়ে একটু করে তোমাদেরকে আলোচনা করে দিই। খেয়াল করো, যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর ম্যাথে কি আমরা কি করি দেখো, একটা আমরা এক্স অক্ষ নিলাম আর একটা হচ্ছে আমরা ওয়াই অক্ষ নিলাম। এবার তোমাদেরকে যোগাশ্রয়ী প্রোগ্রামিং এ অনেকগুলো শর্ত দেওয়া থাকবে। তো ভেরি সিম্পল, সবগুলো শর্তকে আমরা লিপিবদ্ধ করব, সবগুলো শর্তকে আমরা আঁকবো। সো আমাদের একটা শর্ত মনে করো এটা হচ্ছে একটা অসমতা, এটাকে দিয়ে আমরা একটা গ্রাফ অঙ্কন করলাম, ভালো কথা। এটা একটা অসমতা, এটাকে দিয়ে আমরা একটা গ্রাফ আঁকলাম। এরপর আমরা মনে করো এদিকে এদিকে আমরা পাইলাম হচ্ছে আরেকটা অসমতা, এটা উপরের দিকে, এটা একটা গ্রাফ আঁকলাম। এরপর মনে করো আরেকটা অসমতা পাইলাম, এটা এটা হচ্ছে এইদিকে, এটার আরেকটা আমরা গ্রাফ আঁকলাম। এরপরে আমরা আরেকটা অসমতা পাইলাম, মনে করো হচ্ছে আমাদের এরকম, আরেকটা অসমতা পাইলাম এরকম, এটার দিক হচ্ছে মনে করো সে ফর এক্সাম্পল নিচের দিকে।
তাহলে এই যে আমার অনেকগুলো শর্ত আছে, যোগাশ্রয়ী প্রোগ্রামিং যে কাজটা করে এই শর্তগুলোর মধ্য থেকে যেটা কমন সেই অংশটাকে বাছাই করে। এর মানে এমন একটা অঞ্চল আমার লাগবে যেই অঞ্চল সবগুলো শর্তের জন্য সঠিক। এর মানে তুমি যদি ওই অঞ্চলে থাকো, এর মানে সে সবগুলো শর্ত মেনে নিয়েছে। তাহলে আমাকে কি করতে হবে দেখো, যেন আমি যদি বলি এই লাইনটা ডান দিকে, এর মানে আমাকে এটার ডানে থাকতে হবে, আমাকে এই লাইনটার উপরে থাকতে হবে, আমাকে এই লাইনটার এদিকে থাকতে হবে, এই লাইনটার এদিকে থাকতে হবে, এই লাইনটার এদিকে থাকতে হবে। সবগুলোকে মিলে যদি আমি কমন এরিয়া নিই, নিশ্চয়ই তুমি বুঝতে পারতেছ এটাই তোমার কমন এরিয়া। এই যে খেয়াল করো, আমি আমাদের কমন অঞ্চলটা পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের এটা কমন অঞ্চল। যোগাশ্রয়ী প্রোগ্রামিং এ ম্যাথ করতে গেলে আমার প্রথম কাজ হচ্ছে এটা, যতগুলো শর্ত দেওয়া থাকবে সবগুলো শর্তের জন্য আমরা একটা গ্রাফ অঙ্কন করব। এই সবগুলো শর্তের জন্য যখন আমরা গ্রাফ অঙ্কন করব, সবগুলো শর্ত অঙ্কন করার জন্য যদি গ্রাফ অঙ্কন করি, সেই গ্রাফ থেকে কমন অংশটা নিব। কেন কমন অংশ নিচ্ছি? এই কমন অংশ মানে হচ্ছে সে সবগুলো শর্ত মেনে নিয়েছে। আমাদের যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর মেইন টার্গেট কি? সবগুলো শর্তকে মেনে নিয়ে আমাকে অল্প পুঁজিতে বেশি লাভ করতে হবে, এটাই হচ্ছে মূল থিম। তাহলে আমরা সবগুলো শর্তকে পাইছি। এবার আমরা যে কাজটা করি, এই যে আমার অঞ্চলটা পাইলাম, এই অঞ্চলের মধ্যে এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু। এই যে আমার বিন্দুগুলা, এই বিন্দুগুলাকে আমরা নিলাম। এখন এই বিন্দুগুলা খেয়াল করো, তোমার যে কমন অঞ্চল, এই কমন অঞ্চলের ভিতর তুমি সবাইকে নিবা না, তুমি শুধুমাত্র কমন অঞ্চলের ভিতর যতগুলো শীর্ষবিন্দু পাচ্ছ এই শীর্ষবিন্দুগুলোকে সিলেক্ট করবা। সিলেক্ট করার পর কি করতে হবে, এই বিন্দুগুলোকে জেটের মধ্যে বসিয়ে দিব। আমাদের একটা জেটের ইকুয়েশন আছে না সামথিং, এই ইকুয়েশনের মধ্যে বসিয়ে দিব। বসার পর আমি দেখব জেটের মান কত আসে। পরীক্ষা যদি তোমাকে বলে জেটের ম্যাক্সিমাম মান, তাহলে যা যেটা ম্যাক্সিমাম সেটা নিব, মিনিমাম বললে যেটা মিনিমাম সেটা নিব। কারণ যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর মধ্যে মাধ্যমে আমরা জেটের ম্যাক্সিমাম অথবা মিনিমাম মান বের করি। এবার আরেকটু বলে রেখে, অনেক সময় তোমাকে বলা হয় লাভ। আচ্ছা বলো তো, লাভ যদি বলা হয়, লাভ কি আমরা বেশি করব না কম করব? অবশ্যই বেশি করব। তাহলে লাভের ক্ষেত্রে আমরা জেটকে কি করি, ম্যাক্সিমাম বানাই। আবার যদি আমি বলি খরচ, আচ্ছা বলো খরচ কি আমি বেশি করব না কম করব? অবশ্যই কম করব। এর মানে খরচের ক্ষেত্রে জেটটা হয়ে যায় হচ্ছে আমাদের মিনিমাম। তাহলে আমরা আশা করি এতটুকু পর্যন্ত আমরা বুঝছি যে একটা যোগাশ্রয়ী প্রোগ্রামিংয়ে আমরা কি করব। একটা যোগাশ্রয়ী প্রোগ্রামিংয়ের ম্যাথ করার ধাপ হচ্ছে যতগুলো শর্ত আছে সবগুলো শর্তকে দিয়ে আমরা গ্রাফ আঁকবো, অবশ্যই গ্রাফ পেপারে। এরপর আমরা তাদের মধ্যে কমন অঞ্চলটাকে বের করব। কমন অঞ্চলটার মধ্যে যতগুলো শীর্ষবিন্দু আছে ওই শীর্ষবিন্দুগুলোকে আমি নিব, ওই শীর্ষবিন্দুগুলোকে আমি জেটের ইকুয়েশনে বসাবো। বসানোর পর সর্বোচ্চ বললে সর্বোচ্চটা নিব, সর্বনিম্ন বললে সর্বনিম্নটা নিব। এবার আসো আমরা আরেকটু কথা বলি। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা তোমাকে আমি বলেছিলাম, এক্স এর মান সবসময় শূন্য থেকে বড় অথবা সমান হয়, ওয়াই এর মান সবসময় শূন্য থেকে বড় অথবা সমান হয়। এই শর্তটা সবসময় প্রশ্নের মধ্যে দেওয়া থাকে।
দেওয়া না থাকলেও আমরা ধরে নিই এটা আছে। এখন প্রশ্ন হচ্ছে এটার মিনিংটা কি, সেটা নিয়ে একটু করে কথা বলি। আমি এটা নিলাম ওয়াই অক্ষ, এটা নিলাম হচ্ছে আমাদের এক্স অক্ষ। তাহলে এটা আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এখন আমি যদি বলি x is greater than zero এর লেখচিত্র আঁকো, তাহলে তুমি কি করবা? X x equals to zero মানে হচ্ছে ওয়াই অক্ষ, আমি ওয়াই অক্ষটা নিলাম, গ্রেটার দেন মানে হচ্ছে শূন্য থেকে বড়, মানে আমরা ডান দিকে নিলাম, এর মানে হচ্ছে এটা হচ্ছে এক্স এর অঞ্চল। ভালো কথা, কোনো শেড করবো না, পরে শেড আমরা পরে একসাথে করব। এরপর হচ্ছে y is greater than zero, তাহলে আমাদের ওয়াই ইকুয়ালস টু জিরো মানে হচ্ছে এক্স অক্ষ, গ্রেটার দেন জিরো মানে হচ্ছে দিকটা হচ্ছে উপরের দিকে। তাহলে বলো তো এই দুইটা যদি আমার একসাথে থাকে, এটা কমন অঞ্চল কোনটা? ফার্স্ট কোয়াড্রেন্ট না? ধরতে পারছো, এটার কমন অঞ্চল হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট। তাহলে এটা কমন অঞ্চল যেহেতু ফার্স্ট কোয়াড্রেন্ট, এর মানে এখান থেকে আমরা একটা জিনিস বুঝলাম, যেহেতু এক্স এর মান নেগেটিভ হইতে পারে না, ওয়াই এর মান সাধারণত নেগেটিভ হইতে পারে না, স্পেশাল কেস হইতে পারে, নর্মালি এক্স এর মান এবং ওয়াই এর মান নেগেটিভ হইতে পারে না। তাহলে না পারলে আমি কি একটা কথা বলতে পারি, যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর ম্যাথগুলো শুধুমাত্র ফার্স্ট কোয়াড্রেন্টের ভিতর থাকে? অবশ্যই। তাহলে আমাদের যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর ম্যাথ করার সময় আমাকে মাথায় রাখতে হবে ম্যাথগুলো শুধুমাত্র ফার্স্ট কোয়াড্রেন্ট থাকবে, আমরা ফার্স্ট কোয়াড্রেন্টের বাইরে যাব না। তো আসলে আমি যদি এখন তোমাকে বলি এই x is greater than or equals to zero, y is greater than or equals to zero, এটার মিনিং কি? এই দুইটার একসাথে মিনিং হচ্ছে আমরা ফার্স্ট কোয়াড্রেন্টের বাইরে যাব না। তাহলে আমরা পরীক্ষায় যখন ম্যাথ করতে যাব তখন এই দুইটার গ্রাফ আঁকার কোনো দরকার নাই। কেন দরকার নেই? আমরা জানি যে এই দুইটার মিনিং হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট, তো আমি ফার্স্ট কোয়াড্রেন্টেই আমার সকল কার্যকলাপ সম্পন্ন করব। আমি যদি ফার্স্ট কোয়াড্রেন্টে আমার সকল কার্যকলাপ সম্পন্ন করি তাহলে তো ওদেরকে আমার দরকার নাই, ওদেরকে আমার আঁকারও কোনো দরকার নাই। অতএব আমি মাথায় রাখবো ফার্স্ট কোয়াড্রেন্টে আমি ম্যাথ করবো, অতএব এদেরকে আমার এদেরকে নিয়ে আমার টেনশন করতে হবে না। এবার একটা কথা তোমাদেরকে বলি, যেহেতু তুমি অলরেডি বুঝে গেছো যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর গ্রাফগুলো শুধুমাত্র ফার্স্ট কোয়াড্রেন্টে হয়, এবার আসি পরীক্ষার হলে কি হয়। তোমাদেরকে ছোট্ট একটা গ্রাফ পেপার দেয়, তো ছোট্ট একটা গ্রাফ পেপার দিল, তুমি এখন গ্রাফ আঁকতে গেছো। আমাদের অনেক স্টুডেন্ট যে কাজটা করে, হে আমি একটা গ্রাফ পেপার পেয়েছি, আমাকে এখন গ্রাফ আঁকতে হবে, ওয়াই অক্ষ এঁকেছে, এক্স অক্ষ এঁকেছে, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। এবার যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর ম্যাথ করতে গেলে এই যে এই অঞ্চলের ভিতর সে ম্যাথ করতেছে। আচ্ছা আমারে বলো তো, তোমার এমনিতে পরীক্ষা দিবে ছোট্ট একটা গ্রাফ, সেই গ্রাফটাকে তুমি আবার চার ভাগে ভাগ করে আরো ছোট্ট বানায় ফেলছো, এতে করে তোমার ফিগারটা অনেক ছোট হয়ে যাবে, আর ফিগার যত ছোট হয় এটা আঁকাটা তত বেশি কষ্টকর হয়ে যায়। সো যে কাজটা করবা, তুমি নিশ্চয়ই জানো যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর ম্যাথ তুমি শুধুমাত্র ফার্স্ট কোয়াড্রেন্টেই করবা, যার কারণে তুমি গ্রাফ পেপার পাওয়ার সাথে সাথে ওয়াই অক্ষটাকে একটু বামে করে আঁকবা, এক্স অক্ষকে ডানে করে আঁকবা, এতে করে তোমার জায়গাটা বেড়ে যাবে। তাহলে তুমি যে কাজটা করবা, যোগাশ্রয়ী প্রোগ্রামিং ম্যাথ করার সময় আমরা গ্রাফের মধ্যে এভাবে করব যে ওয়াই অক্ষটা বামে রাখবো, এক্স অক্ষটা নিচে রাখবো যত যথাসম্ভব, এতে করে আমাদের বড় করে গ্রাফ আঁকা যাবে।
আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এবার আসো আমরা আজকে তোমাদেরকে যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর একটা ম্যাথ করাবো। সো যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর আমরা ম্যাথ যদি করতে যাই, যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর ম্যাথ যদি করতে যাই, যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর ম্যাথ করতে গেলে প্রথমে একটু বলে রাখি, আজকের ক্লাসে আমরা তোমাদেরকে ম্যাথ করা শেখাবো। যেদিন আমরা যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর লাস্ট ক্লাস নিব সেদিন আমরা তোমাদেরকে দেখাবো পরীক্ষায় কিভাবে লিখতে হয়। সো এখন তোমার কাজ হচ্ছে আগে ম্যাথ করা শিখে যাওয়া। একেবারে লাস্ট ক্লাসে পরীক্ষার জন্য ফর্মালিটিস আমরা দেখাবো। আর আরেকটা কথা, যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর গ্রাফগুলো কিন্তু গ্রাফ পেপারে আঁকতে হয়, আমাদের ডাইরেক্ট ফ্রি হ্যান্ডে আঁকলে হবে না। সো আমরা এবার আসি, একটা ম্যাথ তোমাদের করাবো। তবে করানোর আগে তোমাদেরকে আমি একটা গ্রাফ দিচ্ছি, এখান থেকে আমাকে বলে দিতে হবে যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর জন্য কোন এরিয়াটা আমি নিব। একটু এদিকে তাকাও, এটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। ভালো কথা। এবার কয়েকটা গ্রাফ আমি দিচ্ছি। এটা হচ্ছে আমার প্রথম গ্রাফ, এটার দিক হচ্ছে ভিতরের দিকে। দুই নম্বর গ্রাফ দিচ্ছি, এটা হচ্ছে আমার দ্বিতীয় গ্রাফ, এটা হচ্ছে আমাদের এই দিকে। তিন নাম্বার তিন নাম্বার গ্রাফ দিচ্ছি, দেখো এটা হচ্ছে তিন নাম্বার গ্রাফটা হচ্ছে আমাদের এই গ্রাফটা, এই গ্রাফটার দিক হচ্ছে ভিতরের দিকে। এবার আমি তোমারে বললাম তুমি এখন ম্যাথ করার জন্য কমন এরিয়াটা খুঁজে বের করবা। সো কমন এরিয়াটা কোনটা তুমি একটু চিন্তা করো, কমন এরিয়াটা তুমি চিন্তা করো, এরপর দেখো যে আমার সাথে মিলে কিনা। এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত, এটাই হচ্ছে আমার কমন এরিয়া। খেয়াল করে দেখো, আমি কিন্তু এক্স অক্ষের নিচে নামি নাই, আমি ওয়াই অক্ষের বামে যাই নাই। ফার্স্ট কোয়াড্রেন্টে থেকে আমাকে কমন অঞ্চলটা নিতে হবে। তাহলে আবারও লাস্টবারের মতো আরেকবার বলছি, বলতে বলতে মুখস্থ হয়ে যাক। যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর ম্যাথ যখন দেওয়া থাকবে তোমাকে কি দেওয়া থাকবে? একটা জেটের ইকুয়েশন দেওয়া থাকবে, কিছু শর্ত দেওয়া থাকবে। আমি শর্তগুলোকে কি করব? গ্রাফ পেপারে অঙ্কন করব। অঙ্কন করার পর কমন অঞ্চল নেব, কমন অঞ্চল থেকে সবগুলো শীর্ষবিন্দুকে বের করে নেব। ওই সবগুলো শীর্ষবিন্দুকে কার মধ্যে বসাবো? জ্যাটের মধ্যে বসাবো। জ্যাটের মধ্যে বসানোর পর ম্যাক্সিমাম বললে ম্যাক্সিমাম, মিনিমাম বললে মিনিমাম, আমরা খুব আরামসে পেয়ে যাব। আসো এবার তোমাদের জন্য আমাদের একটা ম্যাথ। এই ম্যাথটা হচ্ছে কেতাব স্যারের বইয়ের উদাহরণ দুই নাম্বার। সো লেখচিত্রের সাহায্যে z equals to two x plus three y এর সর্বোচ্চ মান বের করতে বলেছে। এখন একটা ব্যাপার, আমাকে প্রথমে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে একটা ম্যাথ যে যোগাশ্রয়ী প্রোগ্রামিং থেকে আসছে তুমি কিভাবে বুঝবা? প্রথম কথা, যোগাশ্রয়ী প্রোগ্রামিং এ তোমাকে সর্বোচ্চ অথবা সর্বনিম্ন মান বের করতে বলবে। অনেক বলে ভাইয়া অন্তরীকরণ করার সময় আমাদেরকে তো সেখানেও বলেছিল গুরুমান লঘুমান সর্বোচ্চ মান সর্বনিম্ন মান বের করার জন্য। জি স্যার বলেছিল। সেখানে আপনাকে কোনো শর্ত দেওয়া থাকতো না, এখানে শর্ত দেওয়া থাকবে। তাহলে আমাকে যে কাজটা আসলে কিছু শর্তের আন্ডারে যদি সর্বোচ্চ বা সর্বনিম্ন মান বের করতে বলে, এর মানে তুমি বুঝে গেছো তোমাকে স্যার কোয়েশ্চেনটা করেছে যোগাশ্রয়ী প্রোগ্রামিং থেকে। এবার আসো যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর আমি এখন একটা তোমাদেরকে ম্যাথ করাবো। সবাই একটু ম্যাথটা ভালো করে বুঝো। আমার ম্যাথে কি কি দেওয়া আছে দেখো। আমার টার্গেট এই জেড, সবাই একটু ভালো করে খেয়াল করো, আমার সাথে সাথে করতে হবে, একেবারে আস্তে আস্তে করাবো।
এই যে আমার জেড উদ্দেশ্য বা অভিষ্ট ফাংশন, এটা আমার দেওয়া আছে, জেড ইকুয়ালস টু কত, two x plus three y আমাদেরকে বলে দিয়েছে। কয়েকটা কন্ডিশন আমাদেরকে বলে দিয়েছে, এর মধ্যে এই দুইটা কন্ডিশন আমাদেরকে না বললেও চলে। এই দুইটা কন্ডিশন আমরা নিজেরাই ধরে নিই। কেন? এই দুইটা কন্ডিশনের মিনিং হচ্ছে কি বলতো বাবা, ফার্স্ট কোয়াড্রেন্ট। আমরা ফার্স্ট কোয়াড্রেন্টের বাইরে যাব না। এবার আসো এই গ্রাফগুলো আমি অঙ্কন করব। সো আমি অঙ্কন করার জন্য একটা একটা আসি। প্রথমে অসমতার গ্রাফকে কি বানাইতে হবে, সমতা। তো আমি একটা একটা করি। প্রথমে x plus two y equals to ten, এটাকে নাম দিলাম ইকুয়েশন নাম্বার ওয়ান। তোমরা নিশ্চয়ই জানো এক্স আছে, ওয়াই আছে, ধ্রুবক আছে, এর মানে ছেদাকার সমীকরণ। তাহলে ছেদাকার বানালে বানাইলে কি হবে, x by ten plus y by five equals to one. তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, এখান থেকে বলতে পারি, এখান থেকে আমরা বলতে পারি এক নং রেখাটি, এই যে আমাদের এক নং রেখাটি কি করে বলতো, এক্স অক্ষকে, এক্স অক্ষকে A of ten comma zero এবং এবং ওয়াই অক্ষকে, ওয়াই অক্ষকে B of zero comma five বিন্দুতে ছেদ করে, বিন্দুতে ছেদ করে, এটা আমরা জানি। সো আমি আসলে বেসিক্যালি এখান থেকে এমনভাবে লেখাটা লিখছি, দেখো এক নং রেখাটা এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে, আমি ইচ্ছে করে ওই বিন্দুর একটা নাম দিয়ে দিয়েছি, তোমরা এভাবে নাম দিয়ে দিবা, তাহলে পরবর্তীতে আবার নামকরণ করা লাগবে না। ওয়াই অক্ষকে B of zero comma five বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা দুইটা বিন্দু পেয়ে গেলাম, একটা হচ্ছে টেন কমা জিরো আর একটা জিরো কমা ফাইভ। এবার যদি আমি টেন কমা জিরো যদি নিই, তাহলে টেন কমা জিরো এবং জিরো কমা ফাইভ এদেরকে আমি এখন অঙ্কন করবো, একটু ভালো করে খেয়াল করো। এবার একটু দেখো, এখন এখন একটু খেয়াল করো, প্রথমে এটা পেয়ে গেছি, তাহলে এটার জন্য আমি অ্যারো চিহ্ন দিয়ে লিখে রাখলাম, এটা হচ্ছে A of ten comma zero R B of zero comma five, সংক্ষেপে লিখে রাখলাম, যেহেতু আমরা এখনো ফর্মালিটিস মেনটেন করে ম্যাথ করতেছি না, অতএব সংক্ষেপে লিখে রাখলাম। এটা দিয়ে আমি এক নম্বর রেখাটা আঁকতে পারবো। এবার আসো এরপরেরটা, x plus y equals to six, এটাকে আমি নাম দিলাম দুই নাম্বার রেখা। তাহলে এটা হয় x by six plus y by six equals to হচ্ছে ওয়ান। তাহলে এখান থেকে আমি নিশ্চয় বলতে পারি এই রেখাটা কি করে, এই রেখাটা এক্স অক্ষকে C of six comma zero বিন্দুতে, ওয়াই অক্ষকে D of zero comma six বিন্দুতে ছেদ করে। যাক, ভালো কথা। এরপর আসো ভাইয়া, এরপরেরটা আসি, এরপরেরটা আসি হচ্ছে এক্স ইকুয়ালস টু ফোর। তো আমরা জানি এক্স ইকুয়ালস টু ফোর, এটাকে তিন নাম্বার ইকুয়েশন দিলাম। এন্ড তোমরাই বলো এক্স ইকুয়ালস টু ফোর মানে ওয়াই অক্ষের সমান্তরাল, অতএব এটার জন্য আর কিচ্ছু করার দরকার নাই। এখন আমরা এই তিনটা গ্রাফকে এখানে অঙ্কন করব, একটু খুব মনোযোগ দিয়ে খেয়াল করো। সো প্রথমে প্রথমটা আঁকতে যাই টেন কমা জিরো। আমি আগে এখানে দেখি আমার বোর্ডে কয়টা ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোটা ঘর আছে। সো আমি এক কাজ করি, প্রত্যেকটা ঘরকে এক করে ধরি।
আসো প্রথমটা আঁকি টেন কমা জিরো। তাহলে আমরা আঁকি one two three four five six seven eight nine ten. এটা হচ্ছে আমাদের A of ten comma zero. ভালো কথা। এরপর আমরা নিব হচ্ছে zero comma five, one two three four five. এটা হচ্ছে স্যার আমাদের B of zero comma five. এখন যদি আমি বলি এই দুজনকে কানেক্ট করে একটা সরলরেখা আঁকো, I think তোমাদের সেটা আঁকতে খুব একটা কষ্ট হবে না। সো তুমি আরামসে আঁকে ফেলতে পারবা। কিভাবে? এই যে আমার বিন্দুটা, এই বিন্দু থেকে শুরু করে এই বিন্দু পর্যন্ত, সরি সরি এই বিন্দু থেকে শুরু করে এই বিন্দু পর্যন্ত একটা রেখা আমরা আঁকলাম। ওকে ফাইন। তাহলে আমাদের এটা গেল হচ্ছে প্রথম রেখাটা। এখন আমি যে প্রথম রেখাটা আঁকলাম, খালি রেখা তো আঁকলে হবে না স্যার, এই যে আমি রেখাটা আঁকলাম, এই রেখাটার একটা দিকও আমাকে দিতে হবে। এই যে আমি রেখাটা মনে করো একটু বর্ধিত করে দিচ্ছি আর একটু বর্ধিত করে দিচ্ছি, এই রেখাটার একটা দিক দিতে হবে। তো দিক কিভাবে দিব? এই রেখাটা আসছে কোত্থেকে? এক নাম্বার থেকে। এই এক নাম্বারের অসমতা কোনটা ভাইয়া? অসমতা এটা। এই অসমতার ভিতর বিন্দুটাকে বসাও। তো আমি যদি এক নাম্বারের অসমতার মধ্যে বিন্দুটাকে জিরো জিরো যদি আমি বসাই, তাহলে আমি কি পাবো? মুখে মুখে চিন্তা করো, জিরো জিরো বসালে জিরো প্লাস জিরো, এর মানে zero is less than or equals to ten. তো তোমরা নিজেরাই চিন্তা করো, zero is less than or equals to ten, শূন্য দশের থেকে ছোট, কথাটা সত্য না মিথ্যা? অবশ্যই শূন্য আমাদের দশের থেকে ছোট, কথাটা অবশ্যই কি সত্য। যেহেতু কথাটা সত্য, অতএব আমার এটার দিক হচ্ছে এটার দিকে। খেয়াল করো, এটার দিক হচ্ছে এটার দিকে, এরকম একটা অ্যারো চিহ্ন দিয়ে দিব। ওকে, আচ্ছা, এবার সবাই আমার একটা রেখা আঁকা শেষ। দুই নম্বর রেখা আঁকবো সিক্স কমা জিরো আর জিরো কমা সিক্স। তো আমি এদিকে আবার গেলাম one two three four five six, এটা হচ্ছে আমার C of six comma zero, আর এটা হচ্ছে এ ফাইভ সিক্স, এটা হচ্ছে আমাদের D of zero comma six. এবার আমরা আবার আগের মতো স্যার এখান থেকে একটা লাইন টানবো। সো লাইন টানি, আমি এখান থেকে একটা লাইন টানলাম, এই পর্যন্ত একটা লাইন টানলাম। এখন এই পর্যন্ত আমরা যে লাইনটা টানলাম, আমি একটা কাজ করি, এটাকে একটু বর্ধিত করে দিই, একটু বর্ধিত করে দিই, করে দিলাম। এবার এটা ডিরেকশনটা বের করতে হবে। কেমনে বের করবো স্যার? আবার আগের মতো এটা আসছে কোত্থেকে? দুই নাম্বার থেকে। স্যার দুই নাম্বার কোনটা? এইটা হচ্ছে দুই নাম্বার। এবার আসো, এখানে তুমি আবার আগের মতো জিরো জিরো বসাই দাও। তুমি যদি জিরো জিরো বসাও তাহলে তুমি কি পাচ্ছ? তুমি জিরো জিরো বসালে এখানে পাচ্ছ zero is less than or equals to six, zero ছয়ের থেকে ছোট, কথাটা কিন্তু সত্য। যেহেতু সত্য, এটার দিকে হচ্ছে এটার দিকে, এর মানে এটার দিকে হচ্ছে মূল বিন্দুর দিকে। I think এতটুকু তোমাদের ক্লিয়ার। আচ্ছা, এরপরে স্যার আমরা এরপরেরটাতে আসি। এরপরেরটা হচ্ছে এক্স ইকুয়ালস টু ফোর, এর মানে এক্স এর মান ফোর, তাহলে ওয়ান টু থ্রি ফোর, এই বরাবর আমাকে যে কাজটা করতে হবে উলম্ব একটা লাইন টানতে হবে। সো আমরা এই বরাবর উলম্ব একটা লাইন টানবো, তাহলে আমাদের এই বরাবর, sorry one two three four, এই যে এই বরাবর, এই বরাবর আমরা উলম্ব একটা লাইন টানলাম।
ওকে, হয়ে গেল। তাহলে আমরা চাইলে এটাকে আরেকটু বর্ধিত করে দিতে পারি। এবার আমি এটা ডিরেকশন বের করব। ডিরেকশন কিভাবে বের করব, আবার একটু ভালো করে তাকাও। আবার যদি তুমি একটু ভালো করে তাকাও, একটু ভালো করে খেয়াল করো, আমি বলতে পারবো এটা ডিরেকশনটা হচ্ছে এই যে এখানে। আমি যদি আবার জিরো জিরো বসিয়ে দিই তাহলে আমরা এখান থেকে পাবো zero is less than or equals to four, zero চারের থেকে ছোট। তো শূন্য চার থেকে ছোট কথাটা সত্য না মিথ্যা? Obviously right. তো যেহেতু সত্য, এটা ডিরেকশনটা হচ্ছে আমাদের এই দিকে। I think এতটুকু আমাদের ক্লিয়ার। আচ্ছা, ভালো কথা। এখন আমি আমার গ্রাফটা, গ্রাফ পেপারটা মুছে দিই। আমাদের গ্রাফ পেপারটা মুছে দিলে ভালো হবে। ওকে ফাইন, এবার লেখাটা একটু স্পষ্ট বোঝা যাচ্ছে। তাহলে আমরা গ্রাফ পেপারের হেল্প নিয়ে আমরা আঁকলাম। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত আমাদের গ্রাফটা। এন্ড আমরা বলেছিলাম যোগাশ্রয়ী প্রোগ্রামে আমার কাজ হচ্ছে এটা গ্রাফ অঙ্কন করা। আমি গ্রাফ অঙ্কন করে ফেলেছি। গ্রাফ অঙ্কন করার পর আমাদের মেইন যে কাজটা সেটা হচ্ছে কমন যে অংশটা, সেই কমন অংশটাকে নেওয়া। তো আমি একটা কাজ করি, এটাকে একটু বড় করে ফেলি। হ্যাঁ, এটাকে একটু বড় করে ফেলি, তাহলে আমাদের মনে হয় আর একটু সুবিধা হবে। আর একটু বড় করি, এই যে, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে, অন্য জিনিসগুলো আমাদের দরকার নাই। আচ্ছা, এখন আমি যদি বলি আমাদের কমন অংশ কোনটা, তাহলে তুমি বলতে পারো ভাইয়া, সরি, তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে আমাদের কমন অঞ্চল। এবার তোমাকে দেখতে হবে কমন অঞ্চলের ভিতর কোন কোন বিন্দুগুলো আছে। দেখো এটা আছে কমন অঞ্চলের ভিতর, এই বিন্দুটা আছে, এই বিন্দুটা আছে, এই বিন্দুটা আছে, এই বিন্দুটা আছে, এই বিন্দুটা আছে। এখন তোমাকে যে কাজটা করতে হবে, এই কমন অঞ্চলের ভিতর তুমি যে বিন্দুগুলো পাইছো এই বিন্দুগুলোকে বের করতে হবে। এখন আমরা আসো একটা একটা বের করা শুরু করি। তুমি এবার নামকরণ করো। অলরেডি তুমি এ বি সি ডি নামকরণ করছো, তাই না? তো আমি এই বিন্দুটাকে নাম দিচ্ছি হচ্ছে ই বিন্দু। I think ই বিন্দুর তোমরা জানো কিভাবে, এক দুই তিন চার, তাহলে এটা হবে ফোর কমা জিরো। এরপর আসি আমরা এটাকে নাম দিলাম হচ্ছে, এই বিন্দুটাকে নাম দিলাম হচ্ছে এফ বিন্দু, এই বিন্দুটাকে নাম দিলাম হচ্ছে জি বিন্দু, আর এটা বি বিন্দু জিরো কমা ফাইভ, এটা আমাদের জানা আছে, আর এটা ও বিন্দু জিরো কমা জিরো, এটাও আমার জানা আছে। তাহলে এখন আমাকে কার মান বের করতে হবে? এফ বিন্দু বের করতে হবে, জি বিন্দু বের করতে হবে। সেখানে আমি এফ বিন্দু আর জি বিন্দু বের করবো কিভাবে? Very simple. এই এফ বিন্দু কে আসলে বলতো? এই রেখা আর এই রেখা, এই দুইটা রেখা যেখানে সেট করছে তার নাম হচ্ছে এফ বিন্দু। আর আমার প্রশ্ন হচ্ছে এই রেখাটা কোনটা? এই যে আমি যদি তোমাকে বলি এটা হচ্ছে আমার এক নাম্বার রেখা ছিল, এটা ছিল আমার দুই নাম্বার রেখা, এটা ছিল আমার তিন নাম্বার রেখা। তাহলে আমি কি একটা কথা বলতে পারি, এফ বিন্দুটা এই যে দুই নাম্বার আর এই যে তিন নাম্বার, এই দুজনের ছেদবিন্দু। তাহলে দুই আর তিন আমরা খুঁজে বের করি।
স্যার দুই হচ্ছে এটা x plus y equals to six, আর তিন হচ্ছে এক্স ইকুয়ালস টু ফোর। এখন এই দুইটাকে আমরা সলভ করব। কেমনে সলভ করছি তুমি একটু খেয়াল করে দেখো যে এক্স ইকুয়ালস টু ফোর আমরা অলরেডি জানি, আর x plus y equals to six দেওয়া আছে। এক্স এর মান ফোর বসালে ফোর প্লাস ওয়াই সমান সিক্স, তাহলে ওয়াই এর মান কত? টু। এর মানে আমরা এখান থেকে পেয়ে গেলাম এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে four comma four comma two. তাহলে আমাদের এফ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে four comma two. I think এতটুকু ক্লিয়ার। এবার আসলে আমরা জি বিন্দু বের করবো। সো জি বিন্দু কার কার ছেদ বিন্দু? এই যে লাইনটা তার নাম হচ্ছে টু, আর এই যে লাইনটা তার নাম হচ্ছে ওয়ান। এর মানে এক নাম্বার আর দুই নাম্বারকে আমরা সমাধান করব। সো আমরা এক আর দুইকে যদি সমাধান করতে যাই, একটা হচ্ছে x plus two y equals to ten, আর একটা হচ্ছে x plus y equals to হচ্ছে সিক্স। তোমরা এক জায়গা থেকে আরেক জায়গায় মান বসিয়ে দাও। তো আমি তুমি এখান থেকে মনে করো এক্স এর মান এখানে বসিয়ে দিলে, এরপর ওয়াই এর মান তোমার ব্যাপার। আমি একটু সহজে করি আমার জন্য। এটাকে আমি লিখলাম হচ্ছে x plus y plus y equals to হচ্ছে টেন। এভাবেও করতে পারেন, কোনো কথা নাই, আমি সংক্ষেপে করে ফেলতে six plus y equals to হচ্ছে টেন, কারণ এক্স প্লাস ওয়াই যেটা এটার মান হচ্ছে সিক্স, ওখান থেকে পাইলাম। এর মানে আমরা ওয়াই ইকুয়ালস টু পেয়ে গেলাম four. Y equals to four পাইলে এখান থেকে বলা যায় এক্স ইকুয়ালস টু হচ্ছে সিক্স মাইনাস ওয়াই, এর মানে x equals to six minus four, এর মানে হচ্ছে এক্স ইকুয়ালস টু টু। তাহলে বিন্দুর স্থানাঙ্ক টু কমা ফোর, তাহলে এটা পেয়ে গেলাম two comma four. So whatever, এটা হচ্ছে আমার ওভারঅল, আমি সবগুলো বিন্দু পেয়ে গেলাম। তাহলে একটা যোগাশ্রয়ী প্রোগ্রামের মধ্যে স্যার আমরা কি করতেছি, যতগুলো আমাদের ইকুয়েশন ছিল সবগুলো ইকুয়েশনের জন্য আমরা লেখচিত্র আঁকলাম। সবগুলো ইকুয়েশনের জন্য লেখচিত্র আঁকার পর আমরা তাদের মধ্যে কমন অঞ্চল নিলাম। দেখো আমার এখানে একটা বিন্দু আছে, কিন্তু এটা নিয়ে আমি কোনো মাথা ঘামাচ্ছি না, আমি শুধুমাত্র যতটুকু কমন অংশ তাকে নিয়ে মাথা ঘামাবো। তো এটাকে নিয়ে আমি মাথা ঘামালাম। মাথা ঘামানোর পর এখানে প্রত্যেকটা বিন্দু, যেই বিন্দুগুলো আমি জানি না তাদেরকে একটা নাম দিলাম এবং জেনে নিলাম। তাহলে বর্তমানে আমি যদি বলি আমার সমাধানের সম্ভাব্য অঞ্চল কোনটা, ও ই এফ জি বি। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, ও বিন্দু, ই বিন্দু, এফ বিন্দু, জি বিন্দু, বি বিন্দু, এই পাঁচটা বিন্দুকে বসাতে হবে। বসিয়ে আমাকে যে কাজটা করতে হবে, জেটের মান বের করতে হবে। তোমাকে কিন্তু মেইন টার্গেট বলছে হচ্ছে জেটের সর্বোচ্চ মান নির্ণয় করো। তাহলে আসো আমরা এবার বসাই। এরকম একটা বক্স করে ফেলবা, একদিকে বিন্দু রাখবা আর একদিকে জেট রাখবা। তো আমরা বিন্দুগুলো কি কি পাইছি, একটা হচ্ছে ও বিন্দু পাইছিলাম, ও বিন্দু পাইছি হচ্ছে জিরো কমা জিরো। এরপর ও এর ডানা পাইছিলাম হচ্ছে ই বিন্দু, ই বিন্দু পাইছি হচ্ছে আমরা, ই বিন্দু পাইছি হচ্ছে ফোর কমা জিরো। এরপর তার ডানে আমরা পাইছি কোন বিন্দু, তার উপরে পাইছিলাম, উপরে পাইছিলাম হচ্ছে আমাদের এফ বিন্দু, এফ বিন্দু পাইছিলাম আমরা ফোর কমা টু। এরপর আমরা জি বিন্দু পাইছিলাম, জি বিন্দু আমরা পাইছিলাম হচ্ছে, জি বিন্দু পাইছিলাম হচ্ছে আমরা টু কমা ফোর। এরপর আমরা এদিকে বি বিন্দু পাইছিলাম, বি বিন্দু পাইছিলাম জিরো কমা ফাইভ। তাহলে এগুলাই।
এবার আমাকে যে কাজটা করতে হবে, বিন্দুগুলো বসিয়ে জেটের মান বের করতে হবে। সো তুমি বিন্দুগুলো বসিয়ে জেটের মান বের করো। সো আমি জেড ইকুয়াল টু যদি বলি স্যার এই যে জিরো জিরো বসালে টু ইন্টু জিরো মানে zero plus three into zero মানে জিরো মানে হচ্ছে জিরো, শেষ। দুই নাম্বার আমরা ফোর বসালাম, জেড ইকুয়াল টু হচ্ছে এক্স এর মান যদি ফোর হয় চার দুগুণ আট প্লাস শূন্য মানে হচ্ছে আমরা আট পাচ্ছি। এরপর ফোর টু বসাবো, তাহলে Z equals to four two বসাবো মানে হচ্ছে চার দুগুণ আট, তিন দুগুণ ছয়, তাহলে আটে ছয় আমরা আটে ছয় আমরা এখান থেকে চোদ্দো পাচ্ছি, সরি আটে ছয়ে আমরা এখান থেকে চোদ্দো পাচ্ছি। আচ্ছা, এরপর হচ্ছে আমরা এখানে বসে দিলে জেড ইকুয়ালস টু দুই দুগুণ আমরা চার পাবো, প্লাস আমরা তিন চার, এরপর আমরা পাবো হচ্ছে তিন চারে বারো, এর মান হচ্ছে ষোলো পাচ্ছি। এরপর হচ্ছে আমরা বসাই দিলে জেডের মান বসাই দিলে এক্স এর মান জিরো বসালে জিরো প্লাস ওয়াই এর মান ফাইভ বসালে তিন পাঁচে পনেরো, এর মান হচ্ছে আমরা পনেরো পাচ্ছি। তাহলে আমাদের সবগুলো জেটের মান বের করা শেষ। তোমাকে কি বলেছে স্যার? তোমাকে বলেছে জেটের সর্বোচ্চ মান নির্ণয় করো। তাহলে বলো এখানে জেটের সর্বোচ্চ মান কত? এখানে জেটের সর্বোচ্চ মান হচ্ছে সিক্সটিন। অতএব আমরা বলতে পারবো আমাদের জেটের ম্যাক্সিমাম যে ভ্যালুটা, সেই ম্যাক্সিমাম ভ্যালুটা হচ্ছে সিক্সটিন এবং এটাই হচ্ছে আমাদের আনসার। কিন্তু তোমাকে এটা না বলে তোমাকে আরেকভাবে বলতে পারতো, তোমাকে বলতে পারতো কোন বিন্দুতে জেটের মান সর্বোচ্চ। উত্তর হতো টু কমা ফোর বিন্দুতে জেটের মান সর্বোচ্চ। কোন বিন্দুতে স্যার? টু কমা ফোর বিন্দুতে। তাহলে আমাদেরকে আবারও বলছি, কখন যদি জিজ্ঞেস করে কোন বিন্দুতে জেটের মান সর্বোচ্চ, উত্তর হবে টু কমা ফোর বিন্দুতে জেটের মান সর্বোচ্চ। জেটের সর্বোচ্চ মান কত? সিক্সটিন। এবার একটা কথা বলেছিলাম, দেখে আমি তোমাদেরকে বলি, আমরা বলেছিলাম এক্স এর মান কখনো নেগেটিভ হইতে পারে না, ওয়াই এর মান নেগেটিভ হইতে পারে না, এক্স হইতে এক্স এবং ওয়াই নেগেটিভ হইতে পারে না, কিন্তু জেড কিন্তু নেগেটিভ হইতেই পারে। এখন মনে করো আমি জেড এর মান দিলাম হচ্ছে মাইনাস ফাইভ, জেড এর মান দিলাম হচ্ছে জিরো, জেড এর মান দিলাম হচ্ছে থ্রি। এবার আমি বললাম যে সর্বনিম্ন মান বের করো, বলো তো সর্বনিম্ন মান কত হবে? অবশ্যই মাইনাস ফাইভ। সর্বোচ্চ মান কত? থ্রি। অতএব মনে রাখবা জেড এর মান পজিটিভ নেগেটিভ যে কোনো কিছু আসতে পারে, নেগেটিভ আসলে তোমাকে মাইনাস চিহ্ন সহ চিন্তা করতে হবে, নেগেটিভ মানগুলো পজিটিভ মানের থেকে ছোট হয়। সো ওই অনুসারে তোমরা জেড এর সর্বোচ্চ বা সর্বনিম্ন মান বের করবা। সো আমি তোমাকে আরেকটু করে রিভিউ করি। তাহলে কি করলাম দেখো, একটা জেড দেওয়া আছে, কিছু ইকুয়েশন দেওয়া আছে, ইকুয়েশনগুলোকে আমরা এখানে বসাইলাম। তো আমরা এখানে একটা কথা বলে রাখি, এখন একজন টিচার তোমাকে মার ফেসে ফেলতে পারে, উনি বলতে পারে আচ্ছা স্যার আপনি যে এই চিত্রটা আঁকছেন এর মধ্যে তো আপনি এই দুইটা শর্ত ব্যবহার করেন নাই, আমি কিন্তু এই দুইটা শর্ত ছাড়া ম্যাথ করে ফেলছি। হ্যাঁ, এই দুইটা শর্ত ছাড়া ম্যাথ আমি সম্পূর্ণ কমপ্লিট করার পর আমি জাস্ট লাস্টে কি করবো জানো, আমি তো জানি এই দুইটা শর্ত মানে হচ্ছে এক্স অক্ষের উপরে ওয়াই অক্ষের ডানে, বুঝছে কিনা কথাটা? মানে আমরা জাস্ট তীর চিহ্ন দিয়ে বুঝিয়ে দিব যে আমরা এটাকে ব্যবহার করেছি। প্রথম দিকে এটা আঁকার দরকার নাই, তুমি লাস্টের দিকে যাই কি করবে, শুধুমাত্র এই দুইটা শর্তের জন্য হচ্ছে এই যে আমাদের এক্স অক্ষের উপরের দিকে তীর চিহ্ন, ওয়াই অক্ষের ডান দিকে তীর চিহ্ন, that's it. তাহলে আমাকে আর কোনো জায়গায় মারপেসের কোনো উপায় নাই। এবং কিভাবে পরীক্ষায় লিখবা সেটা আমি তোমাদেরকে পরে বলে দিব, মানে একটা ক্লাসে বলে দিব। সো আজকে এতটুকু পর্যন্ত থাকবে। তবে তার আগে একটা কথা বলে দিই, যোগাশ্রয়ী প্রোগ্রামিংয়ে আমাদের এই ম্যাথটা যদি তুমি পারো, আসলে তুমি এই অধ্যায় তোমার শেষ, সব ম্যাথ তুমি পারবা। তবে বলে রাখি, এই অধ্যায়ের মধ্যে দুই ধরনের ম্যাথ আছে। কয় ধরনের ম্যাথ স্যার? দুই ধরনের। কেমন কেমন ধরনের ম্যাথ? এক নম্বর ধরন হচ্ছে এটা, ইকুয়েশনগুলো দেওয়া থাকবে, সমাধান করতে হবে। আমি এখন সমাধান করতে জানি। আর দুই নাম্বার যে নিয়মটা, সে দুই নাম্বার নিয়মটা হচ্ছে ইকুয়েশন দেওয়া থাকবে না। ওই যে আমরা মনে আছে আমাদের প্রথম ক্লাসে তোমাদেরকে একটা এই যে ফ্যাট এবং এই যে প্রোটিনের একটা ম্যাথ দেখাইছিলাম। এই ফ্যাট এবং প্রোটিনের ম্যাথে দেখো এখানে একটা বক্স দেওয়া ছিল, ওইখান থেকে আমরা মানগুলোকে বুঝে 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 এই ধরনের শর্তগুলো বানাইছিলাম। এর মানে ম্যাথ দুই ধরনের, একটা হচ্ছে শর্ত দেওয়া থাকবে, ম্যাথ করে ফেলবা। আরেকটা হচ্ছে না, বাংলা কথায় তোমাকে অনেক হিস্টোরি দেওয়া থাকবে, সেগুলো থেকে তোমাকে যে কাজটা করতে হবে ইকুয়েশন বানাতে হবে, সেই ইকুয়েশনটাকে সলভ করতে হবে। সো তখন কাজ কিন্তু আবার ডাবল হয়ে যায়। আমরা প্র্যাকটিস করে করে দেখবো, কোনো অসুবিধা নেই। সো আজকের ক্লাস আমরা যেটা নিলাম, এই ক্লাসের উপর আমাদের হোমওয়ার্ক কি থাকবে সেটা একটু বলে দিই। আমাদের হোমওয়ার্ক থাকবে হচ্ছে কেতাব স্যারের বইয়ের কেতাব স্যারের বইয়ের উদাহরণ নাম্বার এক আমি এখন করাইছি, এটা তো অবশ্যই তুমি একবার করবা, করার পর তুমি এরপর সামনের দিকে আগাবা। এরপর হচ্ছে উদাহরণ দুই, এরপর হচ্ছে উদাহরণ চার। এই তিনটা ম্যাথ তোমরা হাতে কলমে করবা, এগুলো হচ্ছে হাতে কলমে, হ্যাঁ, এইচ কে মানে হচ্ছে হাতে কলমে। সো এরপর অনুশীলনীর অনুশীলনীর দুই নাম্বার এবং তিন নাম্বারের যে ম্যাথগুলা, এই দুই নাম্বার এবং তিন নাম্বার, দুই নাম্বার হচ্ছে সর্বোচ্চ মান বের করা, তিন নাম্বার হচ্ছে সর্বনিম্ন মান বের করা। এই দুই এই ম্যাথগুলো তুমি শুধুমাত্র গাইড উল্টে উল্টে গাইড থেকে দেখে নিবা। আবার বলছি গাইড থেকে দেখে নিবা, কোনো ম্যাথে প্রবলেম হলে কমেন্টে জানাবা যে আমাদের গাইড থেকে দেখে দেখে নিলেই এনাফ, কারণ এতগুলো ম্যাথ হাতে কলমে করা সম্ভব না। তুমি জাস্ট দেখবা কোনো ব্যতিক্রম আছে কিনা। সো তোমাদের কাজ হচ্ছে এগুলো হচ্ছে হাতে কলমে, আর এগুলো হচ্ছে আমাদের সিসি মানে চোখে চোখে। সো আজকের ক্লাস এতটুকু পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।